কিছুক্ষণ চুপ করে থেকে তারানাথ স্বামী আবার বলতে শুরু করলেন, যোগ অনুসারে শরীরে তিনটে গ্রন্থি আছে। যোগের ভাষায় নাভি কেন্দ্রকে বলা হয় ব্রহ্মগ্রন্থি, হৃদয় কেন্দ্রকে বলা হয় বিষ্ণু গ্রন্থি, আর এইভাবেই মস্তিষ্ক স্থিত গ্রন্থিকে বলা হয় রুদ্রগ্রন্থি। এই গ্রন্থির নাম আজ্ঞাচক্র। এই আজ্ঞাচক্র দুটো ভুরুর মাঝখানে কপালের মধ্যে স্থিত। আজ্ঞাচক্রে মেরুদণ্ডের ভিতর দিয়ে উঠে আসা ইরা আর পিঙ্গলা নাড়ী পরস্পরের সঙ্গে মিশে মস্তিষ্ক প্রবেশ করে এবং সুষমা নারীর সঙ্গে মিলে যায়। যোগীর এই তিন নারীর মিলনই প্রয়াগের ত্রিবেণী সঙ্গম। আজ্ঞাচক্রের বিশেষতা এটাই যে তার মধ্যে থেকে প্রকাশিত কিরণের ঊর্জাসমূহ বিদ্যুৎ চুম্বকীয় শক্তিরূপে বিকীর্ণ হয়ে থাকে। বিজ্ঞানের ভাষায় এই রুদ্র গ্রন্থিকে বলা হয় পিনিয়াল গ্ল্যান্ড। এই পিনিয়াল গ্ল্যান্ডের দানার আকারে একটি ছিদ্র থাকে, যাকে থার্ড আই বা তৃতীয় নয়ন বলা হয়। কিন্তু এই অদ্ভুত আর বিলক্ষণ নেত্র প্রাকৃতিক রূপে বন্ধ থাকে। যোগের বিশেষ সাধনার সাহায্যে এই নেত্র খুলে যায়, আর এই নেত্র যখন খোলে তখন সেটা ভেতরের দিকে খোলে, বাইরের দিকে নয়। এই নেত্র খুললেই ব্রহ্মাণ্ডীয় চেতনার সঙ্গে যোগাযোগ স্থাপিত হয়ে যায়, যার ফলস্বরূপ যোগী দূরবোধ বা দিব্য দৃষ্টির অপূর্ব সিদ্ধি ঘটে। তবে আজ থেকে বহু বছর আগেই তিব্বতের সিদ্ধ মহাযোগীরা শল্যক্রিয়ার মাধ্যমেও এই তৃতীয় নেত্র উন্মোচন করতে সক্ষম হয়েছিলেন। এই সিদ্ধির সাহায্যে যোগী এক জায়গায় বসে থেকেই লৌকিক পারলৌকিক জগৎ ছাড়াও ব্রহ্মাণ্ডের যে কোনো ক্ষেত্রে যে কোনো বিষয়ে জ্ঞাত হতে পারেন। যোগী এমন একটা দৃষ্টি প্রাপ্ত হতে পারেন যাকে যোগের ভাষায় বলে দিব্যদৃষ্টি। এই দিব্যদৃষ্টির সাহায্যে হাজার হাজার মাইল দূরের দৃষ্টি দেখতেও সক্ষম হন, অথবা ভবিষ্যতে ঘটবে এরকম ঘটনাও স্পষ্ট দেখতে পারেন। মহাভারতের সঞ্জয় এমনই দিব্য দৃষ্টির প্রাপ্ত হয়েছিলেন। আমি ইতস্তত করেও শেষে একটু সাহস সঞ্চয় করে বলেই ফেললাম, স্বামীজি, আপনি যখন সাধনার পথে এলেন তখন আপনার বয়স কত ছিল? কিভাবে আপনি এই পথে আসবার অনুপ্রেরণা পেলেন? স্বামীজি একবার আমার দিকে তাকিয়ে দেখলেন, তারপর বললেন, আপনি তাহলে কথা বলতেও পারেন? আমি তো ভেবেছিলাম আপনি বোবা। আমি কিছু না বলে মাথা নিচু করেই বসে রইলাম। তিনি বললেন, রাইটার সাহেবের জন্য তাহলে তো কিছু বলতেই হয়, তাই না? অবাক হলাম আমি, কারণ আমি যে লেখালেখি করি এ বিষয়ে একটা কথাও আলোচনা হয়নি, তাহলে উনি জানলেন কি করে?
তারানাথ স্বামী বললেন, আমার পূর্বাশ্রমের প্রসঙ্গ আলোচনা করার এখানে দরকার নেই, তবে যেখান থেকে শুরু করব সেই সময় আমার বয়স প্রায় তিরিশ ছুঁই ছুঁই। একা একা ঘুরে বেড়াতাম গঙ্গার ধারে ধারে, ঘাটে ঘাটে, অশান্ত মন নিয়ে। কেন জানি না সাধু সন্ত দেখলেই তাদের কাছে গিয়ে বসে থাকতাম, তাদের সঙ্গ ভালো লাগতো। অঘোর সম্প্রদায়ের প্রসিদ্ধ সন্ত বাবা কিনারামের সমাধি varanasi র শিবালা মহল্লায়। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে ওই সমাধি ক্ষেত্রের লাগোয়া কৃষকদের কুড়ে ঘর ছিল, ছিল শত শত তালগাছ। এছাড়াও আম, জাম, পাকুড়, অশ্বত্থ, নিম ইত্যাদি গাছও অনেক অনেক ছিল। কিনারামের সমাধির পাশাপাশি আরো কয়েকজন সিদ্ধ যোগীর সমাধি ছিল। এখন তো সেখানকার পরিবেশই পাল্টে গেছে, তখন সেখানকার বাতাবরণ ছিল পুণ্যত্ব এবং আধ্যাত্মিক। সে আধ্যাত্মিক পরিমণ্ডলে এক উদাসী শান্তি, গভীর শান্তি সর্বদা বিরাজ করত। ওখানে গিয়ে ঢুকলেই কেমন একটা বিচিত্র আধ্যাত্মিক অনুভূতি হতো। মনে হতো যেন কোনো অনির্বচনীয় দিব্য লোকে প্রবেশ করেছি। আমি মাঝে মাঝে সেখানে গিয়ে একলা চুপচাপ বসে থাকতাম। ধীরে ধীরে এই জায়গাটা প্রায় রোজকার ঘটনা হয়ে দাঁড়ালো। সেখানে গিয়ে বসে বসে ঘন্টার পর ঘন্টা আমি কি যে ভাবতাম তা আমি নিজেই জানি না। সেটা ছিল শ্রাবণ ভাদ্র মাস, সন্ধে হয়ে আসছে, আকাশে ঘন কালো মেঘ ভেসে বেড়াচ্ছে, ছোট্ট ছোট ঝিরঝিরে জলের ফোঁটাও পড়ছে, হাওয়ার তালে তালে আম পাকুড়ের ডালগুলো দুলছে। এক অবুঝ উদাসী ভরা খিন্নতা ছড়িয়ে রয়েছে চারিদিকে। অন্য দিনের মতোই এক ভাঙা ফাটা সমাধির উপরে চুপচাপ বসে আছি আমি। সন্ধ্যের অন্ধকার ধীরে ধীরে রাতের কালিমায় পরিবর্তিত হতে শুরু করেছিল। সেই সময় হঠাৎ কেন জানি না আমার শরীর ঝনঝন করে উঠল আর সমস্ত লোম খাড়া হয়ে গেল। হাওয়ার একটা ঝটকা এলো আর ওই সমাধির চারিদিকে চন্দনের মতন একটা সুগন্ধ ছড়িয়ে গেল। মাথা ঘুরিয়ে আমি চারিদিকে তাকাতে লাগলাম, আর যেখানে গিয়ে আমার দৃষ্টি থেমে গেল সেটা ছিল একটা মানবাকৃতি। অবাক চোখে দেখলাম পাকুড় গাছটার নিচে যেন দাঁড়িয়ে আছে এক অতি বৃদ্ধ মানুষ। অন্ধকারেও পরিষ্কার দেখা যাচ্ছিল তার চেহারা। কামানো মাথা, দাড়ি গোফো কামানো, কোমরে জড়ানো সাদা লুঙ্গি, খালি গা। আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে দেখছিল ওই রহস্যময় বৃদ্ধ। চোখ তার ছিল লাল, গলায় বড় বড় রুদ্রাক্ষের মালা। মালাটা অনেক নিচু পর্যন্ত ঝুলে আছে। মনে হলো যেন খুব মদিরা পান করেছে। আমিও অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। নিজেকে কেমন যেন সমাহিত মনে হচ্ছিল। একটু পরেই বৃদ্ধ আস্তে আস্তে হেঁটে আমার কাছে এসে টান টান হয়ে দাঁড়ালো। এরপরই তার গলার আওয়াজ শুনতে পেলাম, আমি কে আর কোথা থেকে এসেছি এসব জানবার তোমার কোনো প্রয়োজন নেই। শুধু তুমি আমার প্রশ্নের উত্তর দাও। এখানে এসে তুমি কি জন্যে বসে আছো? আমার মুখ দিয়ে কোনো উত্তর বেরোলো না। তাকিয়ে রইলাম বৃদ্ধের দিকে। তারপর কোনো রকমে বললাম, প্রায় কাপা স্বরেই, বাবা, আমার আত্মা অত্যন্ত ব্যগ্র আর অশান্ত। এখানে বসলে আমি একটু শান্তি পাই, তাই চলে আসি। আর কিছুই আমি বলতে পারলাম না। এক অজানা ভয়ে আমার সারা শরীর, মন, প্রাণ ছেয়ে গিয়েছিল। আবার শুনতে পেলাম তার গলার স্বর, যেন কেউ অনেক দূরের কোনো পাহাড়ের ঘাঁটি থেকে কথা বলছে। শান্তি বাইরে নয়, নিজের ভেতরে খোঁজ পুত্র। পর মুহূর্তেই কাঁচের মতন ভেঙে গেল আমার সম্মোহন। চারিদিকে তাকিয়ে দেখলাম কেউ কোথাও নেই। সেদিন সারাটা রাতই আমি ঘুমোতে পারলাম না। বারবার সেই রহস্যময় মানুষটার কথা মনে হতে লাগলো। কে তিনি? ভোরের দিকে হালকা তন্দ্রায় আবার দেখতে পেলাম তাকে, যেন আমার দিকে স্বপ্নীল চোখে তিনি তাকিয়ে আছেন। বাবা কিনারামের এই আশ্রমের সঙ্গে জড়িত একজন সন্ত ছিলেন, তার নাম বাবা সোমারুরাম। তিনি ছিলেন একজন পরম সিদ্ধ মহাত্মা। আমাকে খুবই স্নেহ করতেন। একদিন তার কাছে গিয়ে সব ঘটনাই খুলে বললাম। সব কথা শুনে বাবা সোমারুরাম প্রথমে তো চুপচাপই রইলেন, তারপর বললেন, যতটুকু আমি জানি প্রায় দেড়শো বছর আগে কিনারাম বাবার আশ্রমে গিরনার থেকে একজন মহাত্মা এসেছিলেন। তার নাম অবশ্য আমি জানি না, কিন্তু তিনি সিদ্ধ সন্ত অবশ্যই ছিলেন। শুনেছিলাম আকাশপথে দূর দূরান্ত পর্যন্ত তিনি যাত্রা করতেন। অনেক রকমের দুর্লভ সিদ্ধিও তিনি প্রাপ্ত হয়েছিলেন। তবে সেই সব সিদ্ধি খুব প্রয়োজন না হলে তিনি প্রদর্শন করতেন না। জীবনের শেষ সময়টা তিনি কাশীতেই ছিলেন। দেহরক্ষার পরেও কিনারাম বাবার এই সাধনাস্থলীর প্রতি তার আকর্ষণ বরাবর থেকে গিয়েছিল। এই কারণেই সূক্ষ্ম শরীরে কখনো কখনো এই সাধনাস্থলীতে আজও ঘুরতে আসেন বলে শোনা যায়। তুমি যে দর্শন লাভ করেছ, এটাকে তুমি তোমার পরম সৌভাগ্য বলে মনে করবে। এই ধরনের উচ্চকোটির মহাত্মাদের দর্শন লাভ মোটেই সহজ কথা নয়। জেনে রেখো, আধ্যাত্মিক সংস্কার সম্পন্ন ব্যক্তিদেরই একমাত্র এই রকম দর্শন লাভের সৌভাগ্য অর্জন হয়। ওই ঘটনা ও বাবা সোমারুরামের ওই বৃত্তান্তই আমার অন্য জীবনের প্রতি অনুপ্রেরণার কারণ। তারপর আর কি, স্বামীজি বললেন, এই তো দেখছেন আমাকে। তারপর যত বছর কেটে গেছে তত বছর বয়সও হয়তো হয়নি আপনাদের। কি রাইটার সাহেব, আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন কি?
হ্যাঁ স্বামীজি, আমি বিনম্রভাবে বললাম। তিনি এবার বললেন, আপনার প্রশ্নের জবাবে আমি যা যা বললাম সেটা আপনি আমাকে একবার শোনান তো। আমি একটু ঢোক গিলে ধীরে ধীরে তার বলে যাওয়া পুরো কাহিনীটাই তাকে শোনালাম। আমার বলা শেষ হলে কিছুক্ষণ তিনি তাকিয়ে রইলেন আমার দিকে, তারপর মাথায় হাত রেখে বললেন, সাবাস। তবে সাবাসিটা কি আপনাকে দেব না লামা ইউৎসুংকে দেব? আমরা তিনজন একই সঙ্গে চমকে উঠলাম। শঙ্কর মহারাজ বললেন, স্বামীজি, ইউৎসুং লামার বিষয়টা আপনি কিভাবে জানলেন? সে তো অনেক আগেকার ঘটনা। তারানাথ স্বামী বললেন, সে বছর এখানে এসে আপনারা ইউৎসুং লামার দর্শন লাভ করেছিলেন অরুণ কুমার শর্মার সৌজন্যে। অত উচ্চকোটির গৃহযোগী শতবর্ষের মধ্যে আর হয়নি। ইউৎসুং লামা আপনাকে শ্রুতিধর হওয়ার আশীর্বাদ দিয়েছেন, সে কথাও আমি জানি। আপনাদের যে তিব্বত যাবার আমন্ত্রণ আছে সেটাও আমি জানি। আপনারা স্বামী শঙ্কর ভারতীর সঙ্গে যে দেখা করেছিলেন তাও আমার জানা। তবে আপনাদের ধারণা শঙ্কর ভারতীর বয়স আনুমানিক নব্বইয়ের মতন, কিন্তু সেটা আপনাদের ভুল ধারণা। তার বয়স অনেক অনেক বেশি। একশো বছর আগেও তিনি কাশীর একজন বিশেষ বিদ্বান বলেই পরিচিত ছিলেন। ন্যায়, সংখ্যা দর্শন, সংস্কৃত সাহিত্য, যোগ আর তন্ত্রেও তার অসীম জ্ঞান। তিনি স্বয়ংই একজন যোগী পুরুষ। তিব্বতে এবং তাওয়াং মঠেও ছিলেন অনেক বছর। বর্তমানে তার সঠিক অবস্থান কেউ জানে না। যোগ বলেই বয়সের বিশেষ প্রভাব তার শরীরের উপর পড়েনি। আর যদি ইউৎসুং লামার কথা বলেন, তার সাধনার পূর্ণতা পাবার আর মাত্র চার বছর বাকি আছে। তারপরেই তিনি প্রথমে তার দীক্ষা শরীরে, তারপর আত্মশরীরে চলে যাবেন। স্বামী শঙ্কর ভারতীর মুখেই আমি শুনেছি আপনাদের ইউৎসুং লামার দর্শনের কথা। এতে অবাক হবার মতো কিছুই নেই। যদিও খুব সহজভাবেই তিনি বললেন, কিন্তু আমরা এতটাই অবাক হয়েছিলাম যে হাঁটাই বন্ধ হচ্ছিল না। ভাবলাম অরবিন্দ স্বামী কার কাছে আমাদের পাঠিয়েছেন, এরই বা সত্যিকারের বয়স কত? একশো বা দুশো পার হয়ে গেছে শুনলেও অবাক হব না। তবে আমরা যে শঙ্কর ভারতীজির দেখা পেয়েছিলাম, তিনি কি অন্য শঙ্কর ভারতী? মাথার মধ্যে বুদ্ধি যেন জট পাকিয়ে যাচ্ছিল। রঘুনাথজি নীরবতা ভাঙলেন। স্বামীজি, আগেই আপনি বলেছিলেন তিব্বতের মহাযোগীরা শল্যক্রিয়ার সাহায্যে তৃতীয় নেত্র খুলতে পারেন, এটা কি আদৌ সম্ভব? তারানাথ স্বামী বললেন, দেখুন, এই ঘটনার সঙ্গে যিনি জড়িত ছিলেন, অর্থাৎ তিব্বতে এই শল্যক্রিয়ার মাধ্যমে যার দিব্যদৃষ্টির উন্মোচন করা হয়েছিল, সরাসরি তার কাছ থেকেই আমি তার অভিজ্ঞতার কথা শুনেছিলাম। সেটাও আনুমানিক সাতান্ন থেকে আটান্ন সালের কথা। সেই মহাযোগীর নাম চৈতন্য প্রজ্ঞ। এটা সেই সময়কার ঘটনা যখন ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি জাঁকিয়ে বসেছে।
ভারতের অনাবিল বাতাবরণে তখন ধীরে ধীরে যুদ্ধের কালো মেঘ ঘনিয়ে আসছে। চারিদিকে তখন অশান্তি আর ত্রাহি ত্রাহি রব। ঠিক সেই সময় তিনজন বিশিষ্ট লামাযোগী তিব্বত থেকে কালিম্পংয়ের পথ পায়ে হেঁটে ভারতে প্রবেশ করেন। তারা প্রথমে চলে যান কুশীনগর। বেশ কিছু সময় সেখানে কাটিয়ে তারা চলে যান বৌদ্ধ গয়া। বছর দুই তারা সেখানেই থাকেন। তারপর চলে আসেন ভগবান তথাগতের তপস্থলী আর ধর্মচক্রর পরিবর্তনের ভূমি সারনাথে। সারনাথে এসে তারা বিলক্ষণ শান্তি অনুভব করেন। সারনাথের চারিদিকে তখন মাইলের পর মাইল জঙ্গল। বেশ কয়েকজন বৌদ্ধ সন্ন্যাসীর সাধন কুটির ছিল সেখানে। সেখানে এক যুবা বৌদ্ধ সন্ন্যাসীও থাকতেন। বড়ই সুদর্শন যুবক ছিলেন তিনি। নাম তার কৈবল্য রক্ষিত। লম্বা চওড়া চেহারা, গৌর বর্ণ, মুন্ডিত মস্তক, তেজস্বী মুখমণ্ডল, বড় বড় স্বপ্নীল চোখ, শরীরে কোষাই বস্ত্র। একদিন সহসা ওই তিনজনের মধ্যে যিনি মুখ্য লামাজি, তার দৃষ্টি পড়ে গেল কৈবল্য রক্ষিতের উপর। সম্ভবত এমন সুলক্ষণযুক্ত সুদর্শন ব্যক্তিত্ব আগে তার চোখে পড়েনি। যখন কৈবল্য রক্ষিত জানতে পারলেন যে ওই লামা যোগী একজন সিদ্ধ পুরুষ আর দুই সাথীকে নিয়ে তিনি তিব্বত থেকে এসেছেন, তখন কৈবল্য অত্যন্ত আকর্ষণ বোধ করলেন তার প্রতি। সেবারই buddha পূর্ণিমা উপলক্ষে তিনি ওই তিন লামা যোগীকে নিজের কুটিরে আমন্ত্রণ জানালেন। সেই থেকেই তাদের সম্পর্কের নিবিড়তা বাড়তে লাগলো। নিয়ম অনুযায়ী পরিবারের অনুমতি না নিয়ে কোনো ব্যক্তি বৌদ্ধ সন্ন্যাস গ্রহণ করতে পারেন না। একদিন লামাযোগী কৈবল্য রক্ষিতকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার পরিবারের অনুমতি নিয়ে সন্ন্যাস গ্রহণ করেছ? এই প্রশ্ন শুনে কৈবল্য রক্ষিত কিছুক্ষণ মৌন হয়ে বসে রইলেন। তারপর বললেন, পরিবারে আমার এমন কেউ নেই যে আমি অনুমতি নেব। একমাত্র আমার মা বেঁচে ছিলেন। যখন তারও মৃত্যু হলো তখন তার চিতায় আগুন দেবার পর শ্মশান ঘাট থেকে আর বাড়ি ফিরিনি, সোজা চলে এসে সন্ন্যাস নিয়েছি। তোমার গুরুকে কার কাছে তুমি দীক্ষা নিয়েছ জানতে চাইলেন লামাযোগী। কারোর কাছেই নয়, আমার কোনো প্রত্যক্ষ গুরু নেই, তবে কল্পনায় ভগবান তথাগতই আমার গুরু, বললেন কৈবল্য। কিন্তু দীক্ষা ছাড়া সন্ন্যাস পথে চলা ধর্মবিরুদ্ধ, তোমার অবশ্যই দীক্ষা নেওয়া উচিত, গভীর স্বরে বললেন লামা যোগী। তাহলে আপনি দীক্ষা দিন, আপনার চেয়ে যোগ্য গুরু আমি আর কোথায় পাব? স্থির দৃষ্টিতে লামাযোগীর দিকে তাকিয়ে বললেন কৈবল্য রক্ষিত। ঠিক আছে, আমি তোমাকে দীক্ষা দেব, তবে তোমাকে আমার সঙ্গে তিব্বতে যেতে হবে।
এরপর আরও পাঁচ মাস পরে তিন লামাযোগীর সঙ্গে যুবা কৈবল্য রক্ষিত তিব্বতে পাড়ি দিলেন। তিব্বতে একদিন অনুকূল দিনক্ষণ দেখে ওই লামাযোগী কৈবল্য রক্ষিতকে দীক্ষা প্রদান করলেন। দীক্ষার মাধ্যমে তার সারা মন ও শরীরে এক বিশেষ রকমের ঊর্জা ছড়িয়ে পড়ল। আধ্যাত্মিক শক্তিতে শরীর ও মন উদ্ভাসিত হয়ে উঠল। একদিন তিনি সমাধিস্থ হয়ে গেলেন। চার দিন পরে যখন তার সমাধি ভাঙল, তখন ওই লামা গুরুই তার নাম রাখলেন চৈতন্য প্রজ্ঞ। একদিন লামাগুরু তাকে কাছে ডেকে বললেন, তুমি আর এখন নিজেকে সাধারণ মানুষ মনে করো না, এখন তুমি একজন যোগী পুরুষ। তোমার ভেতরে এখন যে আধ্যাত্মিক সংস্কার আর সাধনার যোগ্যতা আছে, খুব কম মানুষেরই সেটা থাকে। মানুষের শরীর একটা আবরণ মাত্র, তাকে পরিচালিত আর সঞ্চালিত করে এক মহান শক্তি। এই শক্তির নামই আত্মা। সে যে কোনো সময় শরীরকে ছেড়ে আলাদা হয়ে যেতে পারে। আত্মার এই সামর্থ্য একজন যোগী তার সাধনা বলে লাভ করতে পারেন। এই সাধনার সাহায্যে শক্তিপ্রাপ্ত হয়ে যোগী তার ইচ্ছে অনুযায়ী যখন খুশি তখন নিজের শরীর ছেড়ে যেতে পারেন, আবার ইচ্ছে অনুযায়ী সেই শরীরে প্রবেশ করতে পারেন। শুধু তাই নয়, কোনো যোগী ব্যক্তির মৃত শরীরে প্রবেশ করে জীবিত হয়ে উঠতে পারেন। এটা হলো যোগতন্ত্রের অমোঘ সিদ্ধি। দূরশ্রবণ, দূরবোধ, দূরস্থ জ্ঞান, এই সবকিছুই এই সিদ্ধির অন্তর্গত। এদের বলা হয় উপসিদ্ধি। এরপর লামাযোগী কোমলভাবে চৈতন্য প্রজ্ঞকে বললেন, এইসব উপলব্ধির জন্য সর্বপ্রথম আত্মজ্ঞান আর আত্মসাক্ষাৎকার হওয়া দরকার। আর এটা তখনই সম্ভব যখন যোগীর তৃতীয় নেত্র খুলে যাবে। তৃতীয় নেত্র কি? চৈতন্য প্রজ্ঞ জানতে চাইলেন। লামা যোগী বললেন, এটা হলো শিবের তৃতীয় নয়ন। এই নেত্র দুই ভুরুর মাঝখানে থাকে, প্রত্যেক মানুষেরই থাকে, তবে বন্ধ থাকে, তাকে খুলতে হয়। কিভাবে এটা খোলা যায়? চৈতন্য প্রজ্ঞ প্রশ্ন করলেন। ভারতীয় যোগ সাধনার ষটচক্রের বর্ণনা আছে, তার মধ্যেই একটা চক্র হলো আজ্ঞাচক্র। অন্যান্য চক্রের ভেদন হবার পর সবচেয়ে শেষে এই আজ্ঞাচক্রের ভেদন হয়, আর আজ্ঞাচক্রের ভেদন হলেই তৃতীয় নেত্র খুলে যায়, যাকে বলে দিব্যদৃষ্টি। ভারতীয় যোগ সাধনায় এটা একটা দীর্ঘযাত্রা। কয়েকটা জন্ম জন্মান্তরের পর কখনো কোনো যোগীর তৃতীয় নেত্র খোলে, কিন্তু সেটাও যে একেবারেই নিশ্চিত এমনটা নয়। তবে কিভাবে কি হতে পারে প্রশ্ন করলেন চৈতন্য প্রজ্ঞ।
লামা যোগী কিছুক্ষণ মৌন হয়ে রইলেন, তারপর বেশ গম্ভীর স্বরে বললেন, আমাদের তিব্বতীয় যোগতান্ত্রিক পরম্পরা অনুযায়ী তৃতীয় নয়ন খোলবার একটা বিশেষ ক্রিয়া আছে। সেই ক্রিয়া হলো শল্যক্রিয়া। যোগ সাধনার সাহায্যে যে উপলব্ধি হতে যোগীর কয়েক জন্ম জন্মান্তর লেগে যায়, সেই উপলব্ধি শল্যক্রিয়ার দ্বারা সম্ভব হয় অল্প সময় আর অল্প সাধনাতেই। চৈতন্য প্রজ্ঞের মন অত্যাধিক পুলকিত হয়ে উঠল। আপনি কি শল্যক্রিয়ার দ্বারা আমার তৃতীয় নয়ন খুলে দিতে পারবেন? লামা যোগী স্থির দৃষ্টিতে একবার চৈতন্য প্রজ্ঞের দিকে তাকালেন, তারপর প্রায় ফিসফিস করেই বললেন, এই কাজের জন্যই তোমাকে আমি এখানে নিয়ে এসেছি চৈতন্য প্রজ্ঞ। আমি প্রস্তুত গুরুদেব, দৃঢ় স্বরে বললেন চৈতন্য প্রজ্ঞ। পরের দিনই মঠে ব্যাপক আয়োজন শুরু হয়ে গেল চৈতন্য প্রজ্ঞের শল্যক্রিয়ার জন্য। ওই গুপ্ত মঠে এমন একটা কক্ষ ছিল যার ভেতরে অন্ধকার, শুধুই অন্ধকার, আলোর ক্ষীণ রেখাও ছিল না কোথাও। সর্বপ্রথম চৈতন্য প্রজ্ঞর কপালে অনেক রকমের দুর্লভ বনৌষধি আর জড়িবুটির প্রলেপ দেওয়া হলো। তারপর তাকে সেই ঘোর অন্ধকার ঘরে দরজা বন্ধ করে থাকতে বলা হলো গোটা একটা দিন। দ্বিতীয় দিন সকালে যখন দরজা খোলা হলো, চৈতন্য প্রজ্ঞ মৃদু মৃদু হাসছিলেন। সেই সময়ে লামাগুরুর সঙ্গে আরও তিনজন লামা যোগী ছিলেন। এই তিন লামা যোগী অবশ্য এসেছিলেন অনেক দূরের একটা গুপ্ত মঠ থেকে। ওই তিন আগন্তুক লামার সামনে লামাগুরু সর্বপ্রথম চৈতন্য প্রজ্ঞকে শল্যক্রিয়ার প্রক্রিয়াগুলো বুঝিয়ে দিলেন। তারপর বললেন, তোমার অসহনীয় কষ্ট হতে পারে, অসহ্য শারীরিক যন্ত্রণাও হতে পারে, কিন্তু তোমাকে পূর্ণ বিশ্বাস রাখতে হবে। যে যন্ত্রণা, বেদনা আর কষ্ট তুমি পাবে, তারা সবাই মিলে তোমার জন্য পরম সিদ্ধির রাস্তা খুলে দেবে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। চৈতন্য প্রজ্ঞ আগের মতোই মৃদু হেসে সব কথা শুনলেন। তার একটাই উদ্দেশ্য ছিল, যে কোনো উপায়ে সাধনার চরম সীমায় পৌঁছতে হবে, পরম দুর্লভ সিদ্ধি লাভ করতে হবে। এজন্য সমস্ত রকমের কষ্ট সহ্য করবার জন্য তিনি পুরোপুরি তৈরি ছিলেন। মাথা নামিয়ে তিনি গুরুর আদেশের স্বীকৃতি দিলেন। ভোরের সময় ঘোর কুয়াশার সাদা চাদর ছড়িয়ে আছে মাটি আর পাহাড়ের উপরে। পূর্বের আকাশ রক্তিম হয়ে উঠেছে। মঠের ভেতরে ছেয়েছিল গভীর নিস্তব্ধতা। আরও প্রায় কুড়ি পঁচিশ জন লামা সেখানে একত্রিত হয়ে গিয়েছেন। তারা যে কোথা থেকে এসেছেন তা জানা নেই। সকলেই গোল হয়ে দাঁড়িয়ে কোনো মন্ত্র জপ করে চলেছেন। একটা উঁচু পাষাণ বেদির উপরে বসে বসে শান্ত নির্বিকারভাবে ওই লামাদের অপলক দৃষ্টিতে দেখছিলেন চৈতন্য প্রজ্ঞ।
একসময় লামাগুরু একটা চকচকে সরু আগর ড্রিল জাতীয় বার করলেন, যেটাতে রয়েছে খুবই ধারালো আর তীক্ষ্ণ ছোট ছোট দাঁত। সামনে আগুন জ্বলছিল, সে আগুনে আগরটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একসময় ধীরে ধীরে চৈতন্য প্রজ্ঞের কপালের মাঝখানে রাখলেন। আর সেটা রাখা মাত্রই অসীম যন্ত্রণা অনুভব হবার কথা ছিল, কিন্তু তেমনটা হলো না। কেবল সাধারণ একটা সহনযোগ্য যন্ত্রণা তার হচ্ছিল। কপালের হাড় কেটে ফুটো হয়ে গেলে লামাযোগী আস্তে আস্তে ওই আগরটা বাইরে বার করে নিলেন। কপালের ঠিক মাঝখানে ওই আগর যে ছিদ্রটা বানিয়েছিল সেটা ভেতরে গভীর হলেও মুখটা খুবই ছোট ছিল। ওই ছিদ্রটা হবার পরই চৈতন্য প্রজ্ঞের মনে হতে লাগলো যেন তার আন্তরিক স্থিতিতে অনেক পরিবর্তন এসে গেছে, যেন তিনি আগেকার চেয়ে সর্বক্ষেত্রেই পরিবর্তিত হয়ে গেছেন। গুরু লামাযোগী এরপর আগরটা রেখে একটা কাঠের শলাকা হাতে তুলে নিলেন, সেটাকে আবার আগুনে কিছুক্ষণ গরম করলেন। এরপর শলাকাটিতে দিব্য ঔষধি জল ছিটিয়ে পবিত্র করে চৈতন্য প্রজ্ঞের কপালে তৈরি ছিদ্র দিয়ে ভিতরে ঢুকিয়ে দিলেন। কপাল প্রদেশের এক বিশেষ জায়গায় শলাকা স্পর্শিত হলো। সঙ্গে সঙ্গে চৈতন্য প্রজ্ঞ নিজের চোখের মধ্যে এক অনির্বচনীয় দিব্য প্রকাশ এবং সেই সঙ্গে এক দিব্য সুগন্ধ অনুভব করলেন। আর ওই দুই অনুভবের পরিণাম স্বরূপ চৈতন্য প্রজ্ঞের মনে হলো বাহ্য জগতে এতক্ষণ পর্যন্ত তিনি যা কিছু দেখছিলেন সবই এখন একটা নতুন রূপে পরিবর্তিত হয়ে গেল। সেই পরিবর্তনের প্রভাব আর প্রতিফলন চৈতন্য প্রজ্ঞের গভীর মুখমণ্ডলের উপরেও পড়েছিল, যেটা দেখে তার লামা গুরু মধুর স্বরে বললেন, চৈতন্য প্রজ্ঞের এখন সেই স্তর প্রাপ্ত হয়েছে যে স্তরে আমরা সবাই রয়েছি। এখন তুমি সেই দিব্য দৃষ্টি প্রাপ্ত হয়ে গিয়েছ। এই কথায় চৈতন্য প্রজ্ঞ অসীম আনন্দ অনুভব করলেন। কাঠের ওই শলাকাটা কপাল থেকে বার করা হলো না, সেই রকমই রেখে দেওয়া হলো। তার উপর রহস্যময় tantrik জড়িবুটি আর ঔষধের প্রলেপ দিয়ে একটা পট্টি তৈরি করে দেওয়া হলো। দু সপ্তাহ পরে কপালের সেই পট্টি খোলা হলো। সেই সময় উচ্চকোটির লামা সাধকদের সেখানে ভিড় জমে গিয়েছিল। পট্টি খুলে নেবার পর চৈতন্য প্রজ্ঞর সর্বপ্রথম দৃষ্টি পড়ল তার নিজের লামা গুরুর ওপরে। তিনি গুরুর মুখে একটা গোলাকার সোনালী প্রভা মণ্ডল দেখতে পেলেন। সেটা ছিল তার শারীরিক আর মানসিক পবিত্রতার নিদর্শন।
এবার চৈতন্য প্রজ্ঞর বিশেষ দীক্ষার সময় এলো। মঠের মধ্যে সেই দীক্ষা অনুষ্ঠানের জন্য বিশেষ আয়োজন শুরু হয়ে গেল। শল্যক্রিয়ার সময় যে লামা মণ্ডলী এসেছিলেন তারা সকলেই ফিরে গেলেন। দীক্ষা অনুষ্ঠানের জন্য অনেক দূরের দূরের গুপ্ত মঠ থেকে লামা যোগীদের আগমন শুরু হয়ে গেল। তারপর নির্ধারিত সময় ওই লামা গুরুর যিনি গুরুদেব অর্থাৎ সর্বোচ্চ লামা, তিনিও এসে পৌঁছে গেলেন। সর্বোচ্চ লামা গুরু বললেন, চৈতন্য প্রজ্ঞ, পারলৌকিক জগতের যে দুর্লভ সিদ্ধি তুমি প্রাপ্ত হয়েছ, সেই সিদ্ধির প্রয়োগ তোমাকে নিজের আত্মমুক্তির সাথে সাথে মানুষের কল্যাণের জন্য করতে হবে, নিজের স্বার্থ সিদ্ধির জন্য নয়। তুমি যে দিব্যদৃষ্টি প্রাপ্ত হয়েছ তার সাহায্যে তুমি যা কিছু দেখবে আর শুনবে সেটা প্রকাশ করলে যদি কারোর ক্ষতি হয়ে যায় বা ক্ষতি হবার সম্ভাবনা থাকে, তাহলে সেটা কখনোই প্রকাশ করবে না। তোমার দ্বারা যদি কারোর শারীরিক বা মানসিক কষ্টের নিবারণ সম্ভব হয় তাহলে তা করে দেবে, কিন্তু কারোর জীবনধারা পরিবর্তন করবার চেষ্টা কখনোই করবে না। কারণ অদৃশ্য আর অলৌকিক শক্তিসমূহ কখনোই চায় না যে মানুষের নিয়তির কোনো পরিবর্তন ঘটুক। তোমার পূর্বজন্মের সারা বৃত্তান্তই আমি জানি। তুমি তো আগেই দিব্যদৃষ্টি প্রাপ্ত হয়েছ, কিন্তু এই তৃতীয় নয়ন প্রাপ্ত হবার পরে এখন তোমার শক্তি আশাতীত বৃদ্ধি হয়েছে। তাহলেও জীবনে এখনো তোমাকে আরো অনেক পথ পার হতে হবে। জানি সবসময় সে পথ সুগম হবে না, কিন্তু যে কোনো মহান কাজ যদি তুমি করতে চাও তাহলে তাতে সফলতা আসবেই, এতে কোনো সন্দেহ নেই।